হে মানুষ, তোমরা যারা ঈমান এনেছ তারা কখনো শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তোমাদের মধ্যে যে কেউই শয়তানের পদাঙ্ক অনুসরণ করে সে যেন জেনে রাখে সে অভিশপ্ত শয়তান তো তাকে অশ্লীলতা ও মন্দ কাজেরই আদেশ দেবে। যদি তোমাদের উপর আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহ না থাকত তাহলে তোমাদের মধ্যে কেউই কখনো পাক পবিত্র হতে পারত না।
বড় ভাই, খাবার খেয়ে গেছিলেন?
কিন্তু আল্লাহ তাআলা যাকে চান তাকে পবিত্র করেন এবং আল্লাহ তাআলা সব কিছু শোনেন, তিনি সব কিছু জানেন।
নেন।
ولا يأتل أولو الفضل منكم والسعة أن يؤتوا أولي القربى والمساكين والمهاجرين.
আল্লাহ তাআলা তাদের যথার্থ প্রাপ্য পুরোপুরি আদায় করে দেবেন এবং তারা জেনে নেবে আল্লাহ তাআলাই হচ্ছেন সুস্পষ্ট সত্য।
الخبيثات للخبيثين والخبيثون للخبيثات والطيبات للطيبين والطيبون للطيبات أولئك مبرؤون مما يقولون لهم مغفرة ورزق كريم.
জেনে রেখো, নষ্ট নারীরা হচ্ছে নষ্ট পুরুষদের জন্য, নষ্ট পুরুষরা হচ্ছে নষ্ট নারীদের জন্য, আবার ভালো নারীরা হচ্ছে ভালো পুরুষদের জন্য, ভালো পুরুষরা হচ্ছে ভালো নারীদের জন্য। মুনাফিক লোকেরা এ ভালো মানুষগুলো সম্পর্কে যা কিছু বলে তারা তা থেকে পাক পবিত্র। আখেরাতে এদের জন্য রয়েছে ক্ষমা ও সম্মানজনক রিজিক।
يا أيها الذين آمنوا لا تدخلوا بيوتا غير بيوتكم حتى تستأنسوا وتسلموا على أهلها ذلكم خير لكم لعلكم تذكرون.
হে ইমানদার ব্যক্তিরা, তোমরা নিজেদের ঘর ছাড়া অন্য কারো ঘরে সে ঘরের লোকদের অনুমতি না নিয়ে ও তাদের প্রতি সালাম না করে কখনো প্রবেশ করো না। নৈতিকতা ও শালীনতার দিক থেকে এটা তোমাদের জন্য উত্তম পন্থা। আল্লাহ তাআলা তোমাদের এসব বলে দিচ্ছেন যাতে করে তোমরা কথাগুলো মনে রাখতে পারো।
فإن لم تجدوا فيها أحدا فلا تدخلوها حتى يؤذن لكم وإن قيل لكم ارجعوا فارجعوا هو أزكى لكم والله بما تعملون عليم.
ঘরের দরজায় গিয়ে যদি তোমরা কাউকে সেখানে না পাও তাহলে সেখানে প্রবেশ করো না যতক্ষণ না তোমাদের ঘরে ঢোকার অনুমতি দেয়া হবে। যদি কোনো অসুবিধার কথা জানিয়ে তোমাদের বলা হয় তোমরা ফিরে যাও, তাহলে এমতাবস্থায় তোমরা অবশ্যই বিনা দ্বিধায় ফিরে যাবে। এটা তোমাদের জন্য সব দিক থেকে উত্তম। তোমরা যখন যা কিছু করো আল্লাহ তাআলা সে সম্পর্কে সবিশেষ অবহিত থাকেন।
ليس عليكم جناح أن تدخلوا بيوتا غير مسكونة فيها متاع لكم والله يعلم ما تبدون وما تكتمون.
তবে যেসব ঘরে কেউ বসবাস করে না, যেখানে তোমাদের কোনো মাল সামানা রয়েছে, তেমন কোনো ঘরে প্রবেশে তোমাদের কোনো পাপ নেই, কেননা আল্লাহ তাআলা জানেন যা কিছু তোমরা প্রকাশ করো, আবার যা কিছু তোমরা গোপন করো।
قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا فروجهم ذلك أزكى لهم إن الله خبير بما يصنعون.
হে নবী, তুমি মোমেন পুরুষদের বলো, তারা যেন তাদের দৃষ্টি নিম্নগামী ও সংযত করে রাখে এবং তাদের লজ্জাস্থানসমূহকে হেফাজত করে। এটাই হচ্ছে তাদের জন্য উত্তম পন্থা, কেননা তারা নিজেদের চোখ ও লজ্জাস্থান দিয়ে যা করে আল্লাহ তাআলা সে সম্পর্কে পূর্ণাঙ্গভাবে অবহিত রয়েছেন।
ভাই
وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن
ভাই,
বেচার মোবাইল নাই।
ولا يبدين زينتهن ولا يبدين
বেচার মতো মোবাইল যে ভাইয়ের কাছে নাই,
আর
زينتهن إلا ما ظهر منها
বেচার মতো মোবাইল যে আপাতত ভাইয়ের কাছে নাই।
ওই কথা ভুলি যা, ওইটা আর মানতেছে না কোনোভাবে।
وليضربن بخمرهن على جيوبهن
এখন মনে কর ওই কথা কইলি, কিন্তু নাই,
ولا يبدين
থাকে নেবো আলা, হ্যাঁ,
তুই নিশ্চিত থাক তোর কাছে আমার আর আইসা
زينتهن إلا
হুম,
তোমার থাকলে নেবো আলা।
لبعولتهن
ওই কথা মুই কইয়ে জীবনে
ভালো সেট বর্তমানে নাই।
أو آبائهن أو آباء
এই মুহূর্তে থেকে আর ওরা জীবনে হবার নাই,
বাটাম টাচ মোবাইল গুলো কেমন রে ভাই?
بعولتهن أو
ভালো নয়।
ভুলি যা।
পয়সা পানি ফেলে দেবে না কিছু না।
না হওয়ার কি আছে, মানে মুই যদি মনে করা যে হয় তাহলে তোরা আইসা হইতেছে,
أو أبناء بعولتهن أو إخوانهن أو بني إخوانهن أو بني إخوانهن أو بني أخواتهن
বুঝছো? মুই যদি অনেক করো তাহলে তোরা আইসা হইতেছে, তাহলে তোরার বাড়ি এসে হইতেছে। যদি না, যদি ওমার পছন্দ অনুযায়ী হয় তাহলে সে মনে করে না সেই সুবাদে আসতে পারিস, আর যদি মোর পছন্দ হয় তাহলে তো
أو نسائهن
এটা করাই করি না আমরা আসি না কি রাখা।
আচ্ছা, তোমার
أو ما ملكت أيمانهن
টাইম হলে বাড়ি যাবো তাই।
সেই জন্য তো ওইটা আর মনে
أو التابعين غير أولي الإربة من